Bangladesh University of Professionals 2024-2025 সেশনের 11তম ব্যাচে Masters of Development Studies Professional প্রোগ্রামে ভর্তিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। 1.5 বছর মেয়াদী 4 সেমিস্টারের এই কোর্সে ভর্তিতে আগ্রহী প্রার্থীরা আগামী 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। স্নাতককে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.5 থাকতে হবে। বিএ বা বিএসএস পাস শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক কর্মকর্তাদের ক্ষেত্রেও ওপরে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও চাকরি ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন ফি বাবদ 1000 টাকা প্রদান করতে হবে। ভর্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তারিখ: আবেদন শুরু 22শে আগস্ট, আবেদন শেষ 30শে সেপ্টেম্বর। প্রবেশপত্র ডাউনলোড তারিখ 12ই ডিসেম্বর। লিখিত পরীক্ষা 20শে ডিসেম্বর সকাল 9টা থেকে। মৌখিক পরীক্ষা 20 ও 21 ডিসেম্বর সকাল 10টায়। ফল প্রকাশ হবে 30শে ডিসেম্বর। ক্লাস শুরুর সম্ভাব্য তারিখ 17ই জানুয়ারি 2025। লিখিত পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন: মোট 100 নম্বরের লিখিত পরীক্ষায় 60 নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। ডেটা অ্যানালাইসিস, রিসার্চ স্কিলস ও একাডেমিক রচনা লেখায় 25 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 15 নম্বর থাকবে। আবেদন যেভাবে: শিক্ষার্থীদের admission BUP education BD admission home ক্লিকে apply করতে হবে। দরকারি কাগজপত্র: প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় মূল প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। এসএসসি, এইচএসসি স্নাতক সনদ ও মার্কশিটের শতাব্দী ফটোকপি আনতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে আনতে হবে।